এইভাবে পরোটা বানালে এত টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে হবে। উপকরণও কম লাগে আর কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের এই পরোটার রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব দেড় কাপ আটা। ওজন হিসাবে তিনশো গ্রাম আটা আছে। আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব আর অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। এতে পরোটাটা দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো হয়। আটার সঙ্গে নুন আর ধনেপাতা কুচিটা মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়ার পর মিনিট দুই তিনেক সময় ধরে একটু ভালো করে মেখে নেব। এই ডোটাকে আমি আর রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে পরোটাটা বানিয়ে নেব। আপনারা চাইলে মিনিট পাঁচ ছয়েক সময়ের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আটার ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলোকে গোল করে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে ময়দার মধ্যে কোট করে নিয়ে গোল রুটির মতো করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। দেখুন ঠিক এইরকম করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এর মাঝখানে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। অল্প করে গ্রেট করা গাজর দিয়ে দেব। অল্প কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে বানাতে পারেন। একটা সেদ্ধ ডিমকে গ্রেট করে নিয়ে কিছুটা দিয়ে দেব। এখানে আমি সেদ্ধ ডিমকে গ্রেট করে নিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের জায়গায় পনিরকে গ্রেট করে নিয়ে দিতে পারেন। এক চামচের মতো টমেটো সস দিয়ে দেব আর সামান্য চাট মশলা দিয়ে দেব। হাতের মধ্যে অল্প করে জল নিয়ে এইভাবে গোল করে চারিদিকে ভালো করে লাগিয়ে দেব। এতে পরোটাগুলো ভাজার সময় আর খুলে যাবে না। জলটা লাগিয়ে নেওয়ার পর পরোটাটাকে চৌকো শেপে মুড়ে নেব। প্রথমে একটা সাইড থেকে নিয়ে এইভাবে ফোল্ড করে দেব, অপর সাইডটাও এইভাবে ফোল্ড করে দেব। বাকি যে দুটো সাইড আছে এইভাবে ফোল্ড করে নেব। পরোটাটাকে চৌকো শেপে ভাঁজ করে নেওয়ার পর হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেব। এতে পুরোটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এইভাবে করে সবগুলো পরোটাকে তৈরি করে নেব। এবার পরোটাগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে একটা করে পরোটা দিয়ে দেব। পরোটাটা তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে ওপর দিয়ে তেল ছিটিয়ে দেব, তাহলে পরোটার দুটো সাইড সমানভাবে একই সঙ্গে ভাজা হয়ে যাবে।
একটা সাইড ভাজা হয়ে গেলে পরোটাটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একবার পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরোটার দুটো সাইড লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, আপনারা চাইলে আর একটু ভাজতেও পারেন। এবার তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে পরোটাগুলো আছে এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরোটাগুলো তৈরি করে নেওয়ার পর ওপর দিয়ে অল্প করে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। একটা পরোটাকে ছিঁড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটার ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।